আসসালামু আলাইকুম, Kakra Global Educational Consultancy Firm পক্ষ থেকে আমি মোহাম্মদ আনিসুর রহমান। তো আপনারা অবশ্যই থাম্বনেলটি দেখছেন যে ভর্তি চলতেছে। যারা এই সেপ্টেম্বর অক্টোবর ইনটেকের লেট ইনটেক মানে মানে শেষের দিকে, যারা এই সময় শেষের দিকে কিছু কিছু ইউনিভার্সিটি আছে ফাইল নিচ্ছে, যেখানে আপনারা চাইলে ভর্তি হতে পারবেন, কিন্তু কন্ডিশন আছে। এই কন্ডিশনগুলো আজকে আমরা আলোচনা করব এবং ভর্তি হওয়ার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, আর আমরা অল্প কিছু ফাইল নিব, এই ফাইলগুলোর কাজ করব। তো যারা এই বছরে লেট ইনটেকে আবেদন করতে চাচ্ছেন, হ্যাঁ, তো এখানে লেট ইনটেকে আবেদন করতে হলে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভার্সিটি কিছু রিকোয়ারমেন্ট আছে, এই রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্টগুলোকে আমাদেরকে ফুলফিল করতে হয়, তাহলে আমরা লেট ইনটেকে লেট ইনটেকে আবেদন করতে পারবো। তো ফুলফিল করানোর প্রথম শর্ত হচ্ছে যে তারা এডুকেশনটা দেখে, স্টুডেন্টের এজটা দেখে। তো এখন মূলত আমরা অনার্সের ভর্তি করাবো, অনার্সের শুধুমাত্র আমরা অনার্সের স্টুডেন্ট এখন ভর্তি করাবো। তো আপনারা যদি চান আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন লেট ইনটেকের জন্য। তো শর্তগুলা বলি। প্রথম শর্ত হচ্ছে যে নাম্বার ওয়ান কন্ডিশন, স্টুডেন্টকে দুই হাজার চার সালে তার ডেট অফ বার্থ হতে হবে। চার সালের নিচে যাদের ডেট অফ বার্থ আছে সেই ফাইলগুলো নিয়ে আমরা কাজ করতে পারবো না। দুই হাজার চার সালের নিচের ফাইল নিয়ে আমরা কাজ করতে পারবো না। আমরা শুধুমাত্র দুই হাজার চার সালের তাদের জন্ম, চার সালের উপরে যারা তাদের জন্ম, তাদের ফাইলগুলো নিয়ে আমরা কাজ করতে পারবো। শুধুমাত্র যারা ব্যাচেলরে পড়াশোনা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ব্যাচেলরে পড়াশোনা আপনাদের করলে। এটা হচ্ছে প্রথম কন্ডিশন, আপনার ডেট অফ বার্থ হতে হবে দুই হাজার চারের উপরে। সেকেন্ড কন্ডিশন ভার্সিটির, সেটা হচ্ছে যে আপনার এই রেজাল্টটা ভালো হইতে হবে, রেজাল্টটা ভালো হতে হবে। ভার্সিটিগুলোর কন্ডিশন রেজাল্টটা ভালো হতে হবে, আপনি রেগুলার স্টুডেন্ট হতে হবে। তো রেজাল্টের ভিতরে আমরা আজকে আলোচনা করবো যে যারা হচ্ছে সায়েন্সের তাদের ফোর পয়েন্টের উপরে থাকতে হবে, এসএসসি এবং এইচএসসিতে ফোর পয়েন্টের উপরে তাদের রেজাল্ট থাকতে হবে। যারা হচ্ছে এই কমার্সের তাদেরও ফোর পয়েন্টের উপরে থাকতে হবে। আর যারা হচ্ছে আর্টসের তাদের থ্রি পয়েন্ট ফাইভের উপরে থাকতে হবে। আর সাবজেক্টের ক্ষেত্রে বলি যে আপনি যে কোনো সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন, কিন্তু আপনার যে কমন যে সাবজেক্টগুলোতে পড়াশোনা করা সবাই সেগুলাই ভালো পড়াশোনা করা, যার একটা ফিল্ড আছে সেই ফিল্ডের ক্ষেত্রে আপনার জন্য ফিউচারে ভালো হবে। তো আমরা জানলাম রেজাল্টের বিষয়টা, আমরা জানলাম কেমন রেজাল্ট থাকতে হবে, আমরা এজের বিষয়টা জানলাম। এরপর আসি হচ্ছে স্টুডেন্টের ভালো ইংলিশ জানতে হবে, মোটামুটি ভালো ইংলিশ জানতে হবে। কারণ কি, এম্বাসিতে ইন্টারভিউ হয়, সেখানে অনেক স্টুডেন্ট থাকে, ইন্টারভিউ ভালো মতো অ্যান্সার দিতে পারে না। সেই ক্ষেত্রে ভালো ইংলিশ জানতে হবে, তাহলেই কেবল আপনি আমাদের কাছে আসতে পারেন। এরপর আসে হচ্ছে আমাদের টিউশন ফির বিষয়ে আমরা আলোচনা করি। টিউশন ফি হচ্ছে যে আপনার টিউশন ফি যেটা, সেটা হচ্ছে আপনার কিছু ইউনিভার্সিটিতে ফুল টিউশন ফি দেওয়া লাগে, কিছু ইউনিভার্সিটিতে হাফ টিউশন ফি দেওয়া লাগে। তো এইটা আপনাকে পে করতে হবে। আর যারা আবেদন করতে চাচ্ছেন, আবেদন করার নিয়মাবলী আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে আপনার অরিজিনাল পাসপোর্ট লাগবে। এই পাসপোর্টের মেয়াদ অ্যাটলিস্ট দুই থেকে তিন বছরের বেশি থাকতে হবে, দুই বছরের বেশি থাকতে হবে পাসপোর্টের মেয়াদ। এবং আপনার একাডেমিক ডকুমেন্টসগুলো থাকতে হবে এবং এই একাডেমিক ডকুমেন্টসগুলো ইউনিভার্সিটিতে আবেদন করার পরেই আপনাকে education ministry, education board, education ministry, foreign ministry থেকে এটা আপনার অনলাইনে যেটা অ্যাপোস্টাইল করে, সত্যায়িত করে, সেটা আপনাকে করতে হবে। এরপরে ভার্সিটি যখন আপনার যখন অ্যাডমিশন হয়ে যাবেন, অ্যাডমিশন হওয়ার পরে আপনাদেরকে রাশিয়ান এম্বাসি থেকে আপনার এই ডকুমেন্টসগুলোকে লিগেলাইজেশন করতে হবে, তাহলেই কেবল আপনি এর পুরো প্রক্রিয়াটা কমপ্লিট করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার ডকুমেন্টস বিষয়ে আমরা জানলাম যে আপনার লাগবে পাসপোর্ট আর একাডেমিক ডকুমেন্টস, এবং এই ডকুমেন্টসগুলোকে রাশিয়ান ভাষায় ট্রান্সলেশন করতে হবে। এই ডকুমেন্টসগুলো ফরেন মিনিস্ট্রি থেকে অনলাইন থেকে অনলাইনে এটাকে সত্যায়িত করতে হবে। এরপরে হচ্ছে আপনার আবেদন হয়ে গেলে আপনি ভার্সিটি টিউশন ফি সকল কিছু পেমেন্ট করে দিয়েছেন। পেমেন্ট করার পর আপনার কাছে সময় থাকবে এক দেড় মাস। ওই সময়টুকুর ভিতরে আপনি এম্বাসিতে গিয়ে আপনি ডকুমেন্টসগুলো লিগালাইজেশন করে নেবেন। আরেকটা হচ্ছে যারা আবেদন করবে তাদেরকে বলতে চাচ্ছি যে অল্প কিছু সিট আছে, অল্প কিছু সিট আছে, সেই ক্ষেত্রে আপনারা আবেদন করলে যারা প্রকৃত সিরিয়াস ক্যান্ডিডেট, যারা টিউশন ফি পে করতে পারবেন, তারাই আমাদের অফিসে আসেন। কারণ একটা ইউনিভার্সিটি থেকে ডকুমেন্ট জমা দেওয়ার পরে কন্ট্যাক্ট পেপার বের করার পরে পেমেন্ট না করলে ইউনিভার্সিটি পরবর্তীতে আমাদের আমাদের সাথে সমস্যা করে এবং আমাদের সাথে তারা কাজ করতে চায় না। সেই ক্ষেত্রে আমরা চাই না যে আপনাদের জন্য আমাদের হাত থেকে ভার্সিটিগুলো ছুটে যাক। তো আমরা জানলাম যে আমরা লেট ইনটেকের জন্য, লেট অক্টোবর নভেম্বর টাইপের ইনটেকের জন্য আমরা ফাইল নিচ্ছি। তো আপনারা যদি চান আমাদের অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসটি হচ্ছে ঢাকা সাভারে অবস্থিত আর এস টাওয়ারের তৃতীয় তলায় Kakra Global Educational Consultancy Firm. এটা হচ্ছে আপনার দিনের শুরু যে পত্রিকা আছে সেইটার পাশেই আমাদের অফিসটা। তো আপনারা চাইলে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। আপনার ডকুমেন্টস আগে অ্যানালাইসিস করার জন্য আমাদের কাউন্সিলের কাছে পাঠান। এরপরে যখন এগুলো যখন সব ভেরিফাই হবে আপনারা এসে আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন। আর যারা ফ্যামিলিগতভাবে মানে পারবেন না, মানে সামর্থ্য নাই, তারা অফকোর্স আমাদের কাছে আইসেন না। কারণ এখানে পড়াশোনা করতে গেলে আপনাকে টাকা পয়সা দিয়ে পড়াশোনা করতে হবে ভার্সিটিতে। সেই ক্ষেত্রে যাদের ফ্যামিলি সক্ষম আছে, যাদের ফ্যামিলি টাকা পয়সা আছে পড়াশোনা করার জন্য, তারাই কেবল আমাদের অফিসে এসে যখন আবেদন করতে পারেন। আমরা বেশি ফাইল নিব না, আমরা মাত্র পনেরোটা ফাইল নিব, মানে পনেরো জন স্টুডেন্টের ফাইল নিব, এর বেশি ফাইল আমরা নিব না। আশা করি বুঝতে পারছেন। আজকে ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।